আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ প্রবাসে যারা আমার ভিডিও দেখেন সকলকে অভিনন্দন, মোবারকবাদ। আজকে অনেক বড় একটি জায়গা এবং বড় একটি বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে কথা বলছি। এটা হচ্ছে মালেকের বাড়ি হারিকেন সংলগ্ন। হারিকেন সংলগ্ন এই যে দেখতেছেন পাঁচতলা বাড়ি, এই পাঁচতলা বাড়িটা নিয়েই কথা বলবো আমরা। এখানে কিন্তু খুব মজার বিষয়, যেটা বর্তমানে সোনার হরিণ অর্থাৎ গ্যাস পান না, এখানে কিন্তু 20টা চুলা আছে, অর্থাৎ 10 ডাবল গ্যাস, 10 ডাবল গ্যাস, অর্থাৎ 20টা চুলা আছে। প্রত্যেক মাসে ভাড়া পাওয়া যায় 1,30,000 টাকা। 1,30,000 টাকা ভাড়া পাওয়া যায়। যারা হয়তো থাকতে চান না, শুধু ভাড়া গুনতে চান, তাদের জন্য এটি। আপনি যদি খুব ভালো সোসাইটিতে বসবাস করেন, হয়তো এটি দেখে জায়গা জোগা দেখে একটা পছন্দ নাও হতে পারে, কিন্তু এখানে যারা থাকে তারা বুঝে এটার ভ্যালু কত। প্রত্যেকটা রুম, প্রত্যেকটা ফ্লোর কিন্তু ভাড়া দেওয়া। এবং যিনি ভদ্রলোক উনি কিন্তু ভাড়ার বিষয়ে প্রত্যেক মাসে আগে 3 বছর 4 বছর আগে যে ভাড়া ছিল ওই ভাড়ার উপরেই চলতেছে। উনি কিছুটা কি সফট মাইন্ডের লোক, যার কারণে এটা নিয়ে উনি বাড়াবাড়ি করছেন না, খুব কম। যদি এটাকে আপনি নতুন করে রং করে নিজে ভাড়া দেন, আমার মনে হয় 1,60,000 টাকা থেকে 70,000 টাকা ভাড়া পাওয়া সম্ভব। কারণ এত সুন্দর গ্যাসওয়ালা পাঁচতলা বাড়িতে 1,30,000 টাকা না, মানে 1.5 লক্ষ টাকা অথবা 1,60-70,000 টাকা ভাড়া পাওয়ার মতো একটি বাড়ি। এখানে একটা জায়গা আছে, 49টা রুম। এই যে একটা দোকান আছে দেখেন, নিচে একটা দোকান আছে, 49টা রুম আছে। হ্যাঁ, 49টা রুম ধরেন 3,000 টাকা করে হইলে কিন্তু অনায়াসে 50টা রুম হইলে, 50টা রুম যদি ধরেন 3 করে ধরলে 1.5 লাখ টাকা আসে। এটা তো 1.5 লাখ টাকা করে অবশ্যই ভাড়া পাওয়ার যুক্ত। কিন্তু মানে বললাম না যে উনি এইটা নিয়ে খুব বাড়াবাড়ি করেন না, উনি যে ভাড়া আছে থাকতেছে তো থাকতেছে, কেউ বাসা ভাড়া এই এখান থেকে চলে যান না, থাকেন। তো এই বাড়িটা দেখেন অনেকগুলো মিটারের সমন্বয়, একটা বড় মিটার, পরে ইন্ডিভিজুয়ালি মিটার আছে। হ্যাঁ, খুব বড় একটি বাড়ি। আমরা বাড়িতে একটু প্রবেশ করব, আর প্রবেশ করার আগে আমি রাস্তা দেখাচ্ছি। এখানে কিন্তু প্রায় 6 থেকে 8 ফিটের রাস্তা। হ্যাঁ, কোথাও 8 ফিট, কোথাও 6 ফিট, কোথাও বা 10 ফিট আছে, এমন একটু এলোমেলো আছে। পরিপূর্ণ হয়ে গেলে সেটা আরও অনেক সুন্দর হবে। বাড়িটা কিন্তু খুবই ভালো এবং বেশ এই বাড়ি ভাড়াপূর্ণ বাড়ি একটি দেখেন। হ্যাঁ, ওভাবে করে রং টং করা হয় নাই দেখে কিন্তু একটু মনে হতে পারে পুরনো, কিন্তু এত পুরনো না, যথেষ্ট ভালো একটি বাড়ি। এই প্রত্যেকটি ফ্লোরে কিন্তু ভাড়া দেওয়া। এই যে দেখেন, ঢুকলেই কিন্তু আপনি আসেন, একটু ঢুকি ভাই ভিতরে আওয়াজ।
হ্যাঁ, আমরা কিন্তু একটু ভিতরে প্রবেশ করতেছি। দেখেন এই যে ঢুকলে পরে আপনারা কিন্তু প্রত্যেকটা ফ্লোরে যে রুমগুলো পাবেন সেটা আমরা দেখাচ্ছি। একটা ফ্লোরে এসে উনি কিন্তু খুব অযত্নে রেখেছেন, মানে খুব একটা কেয়ার করেন না, এই জন্য এই অবস্থা। আমরা কিন্তু হাঁটাহাঁটি করে তিনতলায় এসে পৌঁছে গেছি। এই তিনতলায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা ফ্লোর দেখালে বাকিগুলো আপনি বুঝতে পারবেন এই বাড়িটার কী অবস্থান। একটা সিঁড়ি দিয়ে ওঠার পরে ডানে এবং বামে হচ্ছে সারি সারি রুম পাবেন। হ্যাঁ, এই যে দেখেন ঢুকলেই পরে এক একটা ফ্লোর, এখানে একটা রুম, ওখানে একটা রুম, এখানে হচ্ছে জয়েন্ট বাথরুম, একটা রুম, একটা রুম। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা রুমে কিন্তু ভাড়া দেওয়া। এই যে চুলো আছে, প্রত্যেকটা ফ্লোরে চুলা, বৈধ গ্যাস। রুম একটা, দুইটা, তিনটা, 4, 5, 6, 7টা, 1, 2, 3, 4, 5, 6, 7, ওখানে মনে আরেকটা আছে, 7-8টা করে মনে হয় রুম এক একটা ফ্লোরে। দেখাচ্ছি এই বাড়িটা আপনাদেরকে। প্রত্যেকটা রুম কিন্তু ভাড়া দেওয়া, কোনোটা একটু বড় আছে সেটা হচ্ছে 3000, কোনোটা ছোটো আছে 2500, এরকম করে কিন্তু প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া, একদম নিট অ্যান্ড ক্লিন। উনি কিন্তু 1,30,000 টাকা ভাড়া পাচ্ছে। এদিকে দেখেন প্রত্যেকটা, এখানে কিন্তু খুব ঘনবসতি, বড় বড় বিল্ডিং, হ্যাঁ, এবং ঢাকা ময়মনসিংহ হাইওয়ে খুব কাছে। হ্যাঁ, এখানে খুব ভাড়ার ব্যাপক চাহিদা আছে। তো যদি কেউ এরকম গ্যাসওয়ালা বাড়ি, 20টা গ্যাসের রাইজার সহ 10টা গ্যাসের, মানে 10টি ডাবল চুলা, অর্থাৎ 20টি সিঙ্গেল চুলা বলতে পারেন, এরকম একটি বাড়ি যদি কেউ নিয়ে একটু পরিপাটি করে নেন তাহলে এটার অনেক ভ্যালু হবে। আমরা কিন্তু গেট দিয়ে প্রবেশ করছিলাম, এই গেট দিয়ে কিন্তু নেমে যাচ্ছি। কেচি গেট আছে, সেফটি আছে মোটামুটি। একটু পুরনো, ঘুরে ঘুরে যে দেখলাম, তবে এই পুরনো হচ্ছে এটা কারণ হচ্ছে উনি অযত্নে রেখেছেন। এটাকে যদি যত্ন করে ঘষে মেজে একটি রং করে এবং চমৎকার একটি বাড়ি কিন্তু হতে পারে এবং ভালো ভাড়া আসে। আপনার 1.5 লক্ষ টাকা অনায়াসে ভাড়া পাওয়ার মতো একটি বাড়ি, 1.5 লক্ষ টাকা। আর এটার প্রাইস হচ্ছে 1,70,00,000 টাকা। 1,70,00,000 টাকা। মনে হয় 2-1 লাখ টাকা কমানো যেতে পারে, এটা কথা বলে যদি কমানো যেতে পারে সেটা আপনারই লাভ। আমরা সবসময় বলি আমরা ক্রেতার পক্ষে কাজ করি, আমরা চাই যে ক্রেতারা জিতে যাক। এমন একটি বাড়ি, একটি খালি জায়গা এরকম, এখানে কিন্তু জায়গার পরিমাণটা কিন্তু বলিনি, 2.75 কাঠা জায়গা। এরকম একটি জায়গার মধ্যে 2.75 কাঠা বা 3 কাঠা জায়গার দাম 90 লক্ষ টাকা আছে অনায়াসে।
এখানে জায়গার পরিমাণ 2.75 কাঠা, বিল্ডিংটা হচ্ছে ৫ তলা ফাউন্ডেশন, আর এখানে গ্যাস আছে বৈধ হচ্ছে 10 ডাবল, অর্থাৎ 20টা চুলা চলে এবং ভাড়া আসে নিট 1,30,000 টাকা, যা 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি অনায়াসে, মানে আমাকে বললে আমি একটু জাস্ট 50-1 লক্ষ টাকা খরচ করে একটু রং টং ঘষা মাসা দিলে এই বাড়িটা থেকে 1.5 লক্ষ টাকা ভাড়া আসা কোনো বিষয় না, একদম অনায়াসে পানির মতো আসবে। তো এই জায়গাটা যদি কারো ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করুন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আর কেউ ভিজিট করলে আর দেখবেন, আমি আগেই বলছি রাস্তাটা একটু এলোমেলো, কোথাও 8 ফিট কোথাও 6 ফিট এভাবে আছে। তো আপনার রাস্তার ফিট দেখার দরকার নেই, আপনার আর্নিং কত আসে, যাদের ইনভেস্টমেন্ট করতে চান, মাসে মাসে ভাড়া গুনতে চান, তারা কিন্তু এই জায়গাটা নিতে পারেন। 49টা দোকানটা সহ 50টা রুম আছে, 1,30,000 টাকা ভাড়া আসে। এটা হচ্ছে হারিকেন সংলগ্ন গাজীপুর ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ হাইওয়ে সংলগ্ন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। 34 নং ওয়ার্ড থেকে আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।